বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
দুই টেঙ্গের সিফাত এরম একটা কানা, এটার নাম মাদার চুত। তো কেমন আছো তোমরা? অল্প সর্দি আর কাশ আছে।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হলো আসামের মধ্যে যে এরকম কয়টা ভয়ানক ভয়ানক চুতিয়া যে আছে, চুতিয়া তো স্যার কই সেরান। এটি আসামের এই টুন্ডা চোদা হিজড়া। লেখলো কি ভিডিওটার মধ্যে পাবলিক রিলেশন দেখো গাইস, মানে মানে কি পাবলিক রিলেশন হইব কেন, পাবলিক রিয়াকশন হইতে পারে। আমি শুনতাম সেরানের দিমাগ বলে আডুর নিচে, সেরানেরটা তো ঠিক জায়গাতেই তাহে ইনো, তোরা তো সেরাও না সেরিও না, তোরা ডাকুনো তাহে ফুটকির সিফাত।
হাই গাইস, আমি গুয়াহাটি আইছি। গুয়াহাটি আমি আইছিলাম না কোনদিন, আজকে ফার্স্ট আইছি। এই দেখো কি সুন্দর সুন্দর বিল্ডিং।
গুয়াহাটি থেকে একটা বালা জায়গা আছেন তো, কোন জায়গা এটা? জিবির ডুবিলা কইতো। এই জায়গাটাত গেলে হয়তো তোমার মার্বল খেলা যৌবনটা লইয়া খুবই ভালো লাগতো।
क्या सोच है रे तेरी।
ঘুরিয়া মজা পাইতা, ঘুরানি খেল লইলে।
আজ আমায়
বালের জীবন।
দোস্ত, বিয়ে করা ছেলেদের জিন্দেগি এসে একটা বেল্টের মতো।
সামনে অনেকগুলো ফোঁটা থাকলেও দিন ডেলি একটা দেয় দিতে লাগে।
ঠিক করে কত তুমি সৌরা মাদার চুত না?
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এটা কেডা? সুমি আক্তার না? তোমার লাগে আমার টান একটা গান আছে শুনাইতাছি। তুমি কোন শহরের নুডি গো লাগে সুদা সুদা।
বন্ধু তুমি ভালো, গানটা মারা গেল, আমি মনে হয় বামুনচোদা হয়ে চাঁদে গান মারাতে গেছিলাম।
তোমার ভাই তোমারে পুত মারছিল আমি জানি।
সালি রেন্ডি সালি।
বেশি অশ্লীল কইলাম নাকি? বেশি অশ্লীল খারাপ ভাষা হয়ে যেতেছে দেখছি। ওহো, এরা তো রেন্ডি, এর বিষয়ে কোনই যা।
যদি দেখো তোমার চারটে আঙুল ঢুকে যাচ্ছে, তাহলে ভাববে পকেট আগের থেকেই ছেঁড়া ছিল। সাবধান, আঙুল ঢোকানোর আগে চেক করে নেবে।
রেন্ডি, তোমার লাগে আমার কোনো মোহ ভাষা নাই, কি কইয়াম তোমারে, যা আছে সব অডিয়েন্সে কইব, আমি কিছু কইতাম না।
অনুমতি দেওয়া হল।
বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
তোমার যৌবনে মার্বল খেলতাছে, দুই টেঙ্গের সিফাত এরম একটা কানা, এটার নাম মাদার চুত। আমি জানি তোর বুনির কথাই তো কইতাছস, বুনিরই বেশি বড় বড় বানাইলছস, এডি দেখাইতে লাগে আর আমরার মুঠ মারতে লাগে, এটাই তো চাস তুই।
ইস, মিথ্যে কথা।
হ্যালো গাইস, এই হচ্ছে বট গাছ, আমার বাবা পুঁতে গেছে, আমি দেখতে এসেছি যে কেমন গাছগুলো হয়েছে, তোমরাও দেখো ভালো করে। এই
হইয় তো এটা বট গাছ, এই বট গাছটা তোমার সাওয়াদা ডুহা নিব।
এটা কি দেখাই নাই? এটা কি অ্যানাকোন্ডার বাচ্চা তো? ও মায়া,
এর নাম তো কি পিঙ্কি না? যে বাপ ধরছো তোমার জিসিবি দা পুদু মারালেও তুমি হিলতা না, আর তুমি কি বাপ ধরছো না? অভিনয় চুদাও না, জানি আমি ইত্যা।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাউদা কাড়িস না, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মারিস না।
আরে না, গানটা ভুল হইছে তো, গানটা আমি শুদ্ধ করিয়া দিতাছি। সোনা বন্ধু তুই আমারে পুটকি মেরা মাইরালা।
পিরিতের খেতা ধইরা
পিরিতের খেতা দিয়া যাইতে ধরে মাইরালাম।
পিরিতের
পিরিতের খেতা দিয়া।
সাওয়াড়া মানুষের হে গান গাইবার আইছে, একটা কথা বারে বার হিয়া দিতেছে, এড়ে হে কইতারতাছে না। খেতা দিয়া যাইতা ধরিয়া মাইরালা এই কথাটা কইতারতাছে না, হে গান গাইবার আইছে। এমনি এর গান শুনলে কান্দা রক্ত হইয়া মানুষ মরিয়া যা, কেউ রক্ত হামেশা আগা মারে। এর বিষয়ে বেশি সময় কিছু কোন যেত না, নাইতে আমার অডিয়েন্স রক্ত হামেশা আগা মারবো। আজকাল লাগে ওতানে থাক। তুই বলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছস না? কেডা কইলু? আমি তো সাবস্ক্রাইব করছি। দুই তিন দিন আগে কি ভিডিও ছাড়ছিলাম, ভিডিওটা পুদমা রাখা। ওরে বোকা চোদা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করো।
কর দো यार।